আলো দেন, আলো দেন। এই ভাই, এই একটু আলো দেন, বন্ধ করতেছেন কেন?
ও আপনার
একটু আলো দেন, আলো দেন, বন্ধ করতেছেন কেন? আপনি এখানে আসবো।
বন্ধ করতে যাই অনেক জায়গা।
এটা কি কাজ? এটা
এটা হচ্ছে ইনজেকশন মহিলাদের, হ্যাঁ
ইনজেকশন। সর্বনাশ করছে। কি কাজ এটা?
এটা প্রেগনেন্সি মহিলাদের।
প্রেগনেন্সি মহিলাদের ইনজেকশন, তাই না? তিন মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে। আমাদের একটু দেখি তারপরে যান। আলো দেন, ওগুলো খুলে দেন, খুলে দেন, সব খুলে দেন,
আরো দিলাম, আরো দিলাম।
সব আলো দেন, খুলে দেন, খুলে দেন।
কেমন?
ওগুলো হুড উঠান যেন দেখতে সুবিধা হয়। ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ। এটা কি কাজ এটা বলেন তো? ওষুধের কি কাজ?
এটা অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ, এ বছর শেষ।
এই দেখেন কত ওষুধ নিচে রাখতে হবে।
হ্যাঁ, ওরা রেখেছেন কেন তাহলে? ওখানে রাখেন, উপরে রাখেন, ওইটা নিচে রাখছেন কেন?
সবই তো এক দুবার করে চেক করি প্রতিদিন, কিন্তু
হ্যাঁ, এটা বাইশ সালে মেয়াদ শেষ।
এটা নাই, ওষুধ নাই।
থামেন থামেন, নভেম্বর দুই হাজার বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে। আসে তো ওষুধ, এই যে রাখেন, ওখানে রাখেন। বাইশ সালের নভেম্বরে মেয়াদ শেষ। এটি হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ।
বিশ সালে
বিশ সালের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ। Very sad. কি এগুলো? হ্যাঁ, আপনারা তাহলে চেক করেন না, বোঝা গেল।
চেক করে নাই, দেখেন আমরা কি পর্যন্ত রাখছি জায়গা
কি ধরনের পালাচ্ছিলেন?
পালাচ্ছিলেন কেন? নভেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ। নভেম্বর দুই হাজার তেইশ, এটাও মেয়াদ শেষ। যেখানে হাতি সেটাই তো মেয়াদ উত্তীর্ণ। ওই হুডটা উঠেন যেন সুবিধা হয় আমাদের দেখতে। নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ।
নাই।
আছে ওষুধ আছে, দেখা যাচ্ছে তো। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফিজিশিয়ান স্যাম্পল তো অনেকগুলো আমিও পেলাম। ফিজিশিয়ান স্যাম্পলও বিক্রি করেন আপনি। সামনে মাসে মেয়াদ শেষ হবে এটা। হ্যাঁ, মেয়াদ নেই। এটা কি? এটা এটা কি কাজ?
এটা আলাদা ছিল।
এটা
এটা হচ্ছে ইনজেকশন মহিলাদের, হ্যাঁ
ইনজেকশন। সর্বনাশ করছে। কি কাজ এটা?
এটা প্রেগনেন্সি মহিলাদের।
প্রেগনেন্সি মহিলাদের ইনজেকশন, তাই না? তিন মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা আলাদাই ছিল, মানে
কোথায় আলাদা ছিল? ফ্রিজে ছিল, একই চেম্বারে ছিল।
এটা আলাদা।
এটি হচ্ছে তিন মাস না, মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে। April, May, June, July, August, September, October, সাত মাস আগে মেয়াদ শেষ। হ্যাঁ, এটা জুন চব্বিশে মেয়াদ শেষ।
তার মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধেরই আপনি এই জন্য আপনি পালিয়ে যাচ্ছিলেন, তাই না?
না না, রিপোর্ট আনতে যাইতে হইব বাড্ডা।
কিসের রিপোর্ট?
এই যে আঙ্কেল স্ট্রোক করছে না, আমাদের আঙ্কেল স্ট্রোক করছে
কোন আঙ্কেল স্টক করছেন? এই লেখেন, এটা লিখে ফেলেন, বেশি আমরা সময় দিব না, অন্যটাতে যাবো আবার। প্রসিকিউশন লেখেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এক্সপায়ারি ডেট কত লেখা আছে পড়েন তো?
আঠারো দশ।
আঠারো দশ।
এগুলো তো ইউজ করে না।
মানে এমনি দেখার জন্য রেখেছেন,
না না, এগুলো তো আলাদাই আছে,
ফ্রিজে রেখেছেন কেন?
এদের আলাদাই আছে।
আঠারো সাল থেকে মেয়াদ উত্তীর্ণ এই
এগুলো কি ডাইনে কেউ দিব আঠারো সাল পর্যন্ত?
রেখেছেন কেন তাহলে? দেখার জন্য এক্সিবিশন
এটা তো বাহিরের মনে হয় প্রোডাক্ট না।
মানে আমরা নিয়ে আসছি। তাহলে আপনার সিসি ক্যামেরা আছে,
হ্যাঁ,
যেখানে হাত দিয়ে সেখানে মেয়াদ উত্তীর্ণ, যেখানে হাত দেওয়া হয় সেখানেই মেয়াদ উত্তীর্ণ। এটা আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
এই যে বক্সে বক্সের মধ্যে আছে কত, এগুলো তো আলাদা করে রাখি না। এই যে ওই দিক দিয়ে রাখছি কতগুলো,
হ্যাঁ রেখেছেন, লেখেন, প্রসিকিউশন লিখে ফেলেন। উপরে গুলো তো আমরা দেখতেই পেলাম না।
এগুলো নতুন।
ইনহেলার গুলো কোথায় রেখেছেন?
হ্যাঁ, ইনালার এই যে ওই দিক দিয়ে,
ইনহেলার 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 গুলো একটু দেখি তো কোন দিকে আছে।
ওই দিক দিয়ে, ওই যে
এই যে আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। চলেন তো ইনহেলার গুলো একটু দেখি, চলেন দেখি আগে ইনহেলার গুলো দেখি।
এই যে ইনহেলার
আর সব মানুষ করছে। মে দুই হাজার তেইশে মেয়াদ শেষ। এটা তো অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক। হুম, চলেন চলেন একটু দেখান আমাকে, দেখান। মার্চ দেখি, এটা এটা আছে, এটা সাতাশ।
মার্চ অফ
চলেন আমাকে আগে ওইটা দেখান, আগে ইনহেলারটা দেখাই দেখি।
এই যে এই পাশে এই যে
এই ইনহেলার গুলো একটু দেখো তো, ইনহেলারটা খুবই সেন্সিটিভ।
এই জায়গার নাম কি? কোড়াতলি কি? কোড়াতলি বাজার।
কোড়াতলি থানা হচ্ছে খিলক্ষেত।
ঠিক আছে,
জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। এমআরপি কাটাকাটি করেছেন কেন?
এটি আমরা করি নাই,
কে করেছে?
মার্কেট থেকে আমরা এসে অনেক দাম বাড়ছে।
না না না, দাম বেড়েছে যেন আপনি বাড়া দিবেন। এটা কি দেখাচ্ছে? মার্চ দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
ঠিকানা কত নাম্বার এটা? তিয়াত্তর।
জি, অনেক অপরাধ, এটার কোনো মাপ নাই দাদা।
কি অপরাধ হয়েছে আপনার? অনেক মাপ নেই সেরকম অপরাধ করছেন, তাহলে আপনি বুঝতে পেরেছেন যে অপরাধ হয়েছে। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো প্যাকেট ওষুধ পাওয়া গেল কয়েক মিনিটের মধ্যে। দশ মিনিট হয়নি তো, দশ মিনিট হয়েছে? হয়নি। দশ মিনিটের কম সময় ষোলো প্যাকেট ওষুধ পাওয়া গেল মেয়াদ উত্তীর্ণ, এবং সেগুলো আমরা দেখলাম দুই হাজার আঠারো সাল পর্যন্ত মেয়াদ শেষ হয়েছে। আঠারো সাল, আজকে হচ্ছে চব্বিশ সালের শেষের দিক, অক্টোবর, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, তাই না?
একত্রিশ তারিখ
তাহলে আঠারো থেকে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছয় বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে। সে ওষুধ রেখেছেন আপনি,
খুব ভুল হয়েছে।
ভুল হয়েছে। প্রসিকিউশন সই নিয়েছেন
এই যে আরো কত ওষুধ নিচে ফেলায় রাখে, ওরা বলে নিবে নেবে নেবে করতে করতে
না? এখানে থাকবে কোন, আলাদা করে রেখে দেবেন।
ওই যে ওইটাও বড়।
অপরাধ স্বীকার করেন, এখন থেকে কি করবেন?
এখন প্রতিদিন একবার করে চেক অবশ্যই না থাকে,
প্রতিদিন চেক করে রাখবেন যেন মেয়াদ উত্তীর্ণ না থাকে। আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
এখন মালিক নাই।
না হলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আপনার নামে মামলা দায়ের করতে হবে।